আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের ড্রেস, যেটা হচ্ছে বারিশ। এই বারিশের ডিজাইনগুলো কম বেশি সবাই চিনেন আপনারা। পুরো সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন, একদম পিওর কটন, পিওর কটন একটা পার্টি ড্রেস, যেটা হচ্ছে বারিশের মধ্যে, যেটা হচ্ছে ইন্সপায়ার্ড একটা কালেকশন। এইটা দিচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে মাত্র ৯০০ টাকায়। ৯০০ টাকায় একটা বারিশ ড্রেস, যেটা শুধুমাত্র আমাদের ক্লোজ জোন দ্বারাই সম্ভব। এর থেকে কমে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এর থেকে কমে কেন, ১০০০-১২০০ টাকার কমে যদি কেউ এনে দিতে পারবেন আমাকে এই বারিশের ড্রেসগুলো, তারপর আমাকে বলবেন যে ভাইয়া এর থেকেও কমে আপনাদের কাছ থেকে, এর থেকে কমে আমি প্রোডাক্টগুলো পাইছি। মাত্র ৯০০ টাকা। ভিডিওটা দেখা মাত্র ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমি দেখানো শুরু করে দিই সবগুলো ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা, সম্পূর্ণ কাজ করা। এইটার যে কাজের মজুরি, এই কাজের মজুরি ৬00 থেকে ৭০০ টাকা। আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র ৯০০ টাকায়। ড্রেসের ফ্যাব্রিক্সের কথা তো বাদই দিলাম, এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র ৯০০ টাকায়। এটা হচ্ছে আমাদের বারিশের স্টক ক্লিয়ার অফারটা। বারিশের স্টক ক্লিয়ার অফার দিয়ে দিলাম মাত্র ৯০০ টাকায়। ভিডিওটা দেখা মাত্রই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই ডিজাইনের এইটা একটা কালার, একটা হচ্ছে লাইট লেমন আর একটা হচ্ছে কলিজা মেরুন কালারটা খুবই চমৎকার কালার এবং ডিজাইন, কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না যে এত সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর ড্রেসের নিচে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন, এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন, ২.৫ গজের সলিড কালারের প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, মাশাল্লাহ। দোপাট্টার মধ্যে সম্পূর্ণ কাজ করে এবং দোপাট্টার চারো সাইডে কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া। এটা হচ্ছে আরও একটা কালার, এটা সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা ডিজাইনের কালার তিনটা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে আরও একটা ডিজাইন, সম্পূর্ণ কাটক করা পাচ্ছে নিচের অংশে। আর এগুলো কিন্তু মাল্টি সুতোর কাজ, মাশাল্লাহ। এই সাইড একটা ডিজাইন, এই সাইড একটা ডিজাইন, খুবই চমৎকার। এবং স্লিভসের মধ্যেও কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এক্সট্রা। ওয়াও, এটার স্যালোয়ারটা সহকারে কাজ করা, মাশাল্লাহ। যদি আমি তো শুরুতেই বলে দিলাম আপনাকে, যদি ১২০০-১৩০০ টাকার কমে যদি এই ড্রেসটা আমাকে এনে দিতে পারবেন, তারপর আমাকে বলবেন আপনাদেরকে এই অফারটা আমরা দিয়ে দিলাম, যেটা হচ্ছে প্রতি মাসেই তো আমরা একটা করে অফার দেই আপনাদেরকে, স্টক ক্লিয়ার, এই বারিশের স্টক ক্লিয়ার অফারটা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। ওয়াও, লম্বা ডিজাইনের কাজ যাদের পছন্দ তাদের জন্য এই ডিজাইনটা। পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র ৯০০ টাকা। তাছাড়া আমাদের আউটলেটে আসতে পারেন, আমাদের আউটলেটে এসেই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের শোরুমে এসে ডিরেক্ট এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু গরমের জন্য সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট, সম্পূর্ণ পিওর কটন। যারা নর্মালি বাসা থেকে একটু বের হন অফিস কোচিংয়ের জন্য, মানে বাসা থেকে যারা একটু আসা যাওয়া করেন বাইরে, তাদের জন্য কিন্তু এই লো বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর এটার কালারটা এত সুন্দর একটা কালার, নজর কাড়া একটা কালার, নজর কাড়া, সবার নজর কাড়বে এই ড্রেসটা। মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন।